না নাই? এই কোরআনে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন, সুতরাং এই কোরআনকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? কোরআন সবার আগে থাকবে। কোরআন আছে যেখানে আমরা থাকবো। আমার বাবা বলে এক কথা, কোরআন বলে আর এক কথা। বাবা বাদ না কোরআন বাদ? কে বাদ? ইব্রাহিম আলাইহিস সালাম বাবার বিরুদ্ধে যায় নাই? বাবার বিরুদ্ধে যায় নাই? আপনার নেতা বলে এক কথা, কোরআন বলে আর এক কথা। কোরআন বাদ না নেতা বাদ? যেই নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলবে সেই নেতা আমরা মানতে চাই না, ঠিক কি না? নেতা তাকেই মানবো যে কোরআনের পক্ষে কথা বলবে, ঠিক কি না? এজন্য কোরআনকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? আমার পীর বলে এক কথা, কোরআন বলে ভিন্ন কথা। কোরআন বাদ না পীর বাদ? এজন্য কোরআনকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? কেননা কোরআনকে আঁকড়ে ধরবে যারা, জান্নাতের মেহমান হবে তারা। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? জান্নাতে যেতে চাই, তবে জান্নাতে যাওয়ার কাজ করতে চাই না, ঠিক কি না? আল্লাহ কিন্তু জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন। এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন। আজকে যারা মসজিদে এশার নামাজ পড়ার জন্য গিয়েছেন, বলেন তো নামাজ পড়তে ইমাম সাহেবকে কি পঞ্চাশ টাকা জরিমানা দিয়েছেন? সভাপতি সাহেবকে কি একশো টাকা দিয়েছেন? পৃথিবীর যে কোনো মসজিদে যাবেন, নামাজ পড়তে কি টাকা লাগবে? বোঝা গেল ফ্রিতে মসজিদে ঢুকে নামাজ পড়ে জান্নাতে যেতে পারি, কোনো সমস্যা। কিন্তু সিনেমা হলে যেতে টাকা লাগে কি লাগে না? ওয়াইফাই বিল আছে না নাই? ডিশের বিল আছে না নাই? মদ খাইতে টাকা লাগে কি লাগে না? গাঞ্জা খাইতে টাকা লাগে কি লাগে না? মুসলমান ফ্রিতে মসজিদে ঢুকে জান্নাতে যেতে চায় না, তবে টাকা দিয়া জাহান্নামে যেতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সহজ করে দিয়েছেন, ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? জান্নাতে যাওয়ার জন্য আপনাদের আগ্রহ বাড়বে জান্নাতের একটা মাঠের বর্ণনা শুনলে। শুনবেন? শুনবেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম হচ্ছে মাজিদ। মাঠের নাম কি? আরো জোরে, মাঠের নাম কি? এই মাজিদ নামক মাঠটা কত বড় এটা জানার জন্য আগে জানতে হবে জিবরাইল সালামের কি পরিমাণ শক্তি, জানার দরকার আছে না নাই? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল সালাম আসলেন। নবীজি বললেন, ভাই জিবরাইল, আমি আপনাকে দেখতে চাই। জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দেখলে তো ভয় পাবেন। নবীজি বললেন, না না, ভয় পাবো না, দেখা দেন। হঠাৎ করে জিবরাইল সালাম অদৃশ্য হয়ে গেলেন। নবীজি দেখলেন আসমান থেকে একটা কালো পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে। ডান পাশ বাম পাশ পুরা পৃথিবী ভরাট হয়ে গেছে, দুনিয়া অন্ধকার হয়ে গেছে। আবার আস্তে আস্তে করে কালো পর্দাটা উপরে উঠে গেল। জিবরাইল সালাম অদৃশ্যভাবে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি দেখলেন? নবীজি বললেন, একটা কালো পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে, ডান পাশ বাম পাশ পুরা পৃথিবী ভরাট হয়ে গেছে। এবার জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইটা কোনো কালো পর্দা ছিল না, আমার একটা মাত্র পাখা আসমান থেকে ছেড়ে দিয়েছি, পুরা পৃথিবী ভরে গেছে। এরকম পাখা আল্লাহ আমাকে একটা দুইটা নয়, ছয়শো পাখা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
কয়শো পাখা? একটা পাখায় যদি হয় এত বড়, ছয়শো পাখা হবে কত বড়? ওই ছয়শো পাখা যেই দেহের ভিতর আল্লাহ ফিট করছেন, ওই দেহটা কত বড়? এত বড় দেহ যেই আল্লাহ বানাইছে, সেই আল্লাহ কত বড় বলেন আল্লাহু আকবার। সে জিবরাইল সালাম কোথায় থাকে জানার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? তিনি থাকেন সিদরাতুল মুনতাহা। কোথায় কোথায় থাকেন? একটু বিজ্ঞান আলোচনা করলে বুঝতে পারবেন দুনিয়ার জমিন থেকে সিদরাতুল মুনতাহা কত দূর। আমরা যে পৃথিবীতে বসবাস করছি এটা হচ্ছে একটা গ্রহ। আমাদের পার্শ্ববর্তী গ্রহের নাম হচ্ছে মঙ্গল গ্রহ। নাম শুনেছেন আপনারা? বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা জানেন আমাদের পার্শ্ববর্তী গ্রহের নাম কি? মঙ্গল গ্রহ। এরকম কয়েকটি গ্রহ এবং উপগ্রহ মিলে একটা সৌরজগৎ গঠিত হয়। বিজ্ঞান বলছে পনেরো হাজার কোটির অধিক সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি গঠিত হয়। পনেরো হাজার কোটির অধিক গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। পনেরো হাজার কোটির অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটা মহা গ্যালাক্সি গঠিত হয়। বিজ্ঞান সেই মহা গ্যালাক্সি পর্যন্ত চলে গেছে, আজ পর্যন্ত আসমানের কোনো কুল কিনারা খুঁজে পায় নাই। বলেন সুবহানাল্লাহ। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো আকাশ বলি, নাসার বিজ্ঞানী যারা আকাশ নিয়ে গবেষণা করে তারা আকাশ বলে না, তারা বলে বিগ স্পেস, মহাশূন্য। তারা এখনো আকাশ খুঁজে পায়। আবার আমরা সূর্য দেখি ছোট্ট একটা থালার মতো, বিজ্ঞান বলছে না না, এই সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। বলেন সুবহানাল্লাহ। রাতের বেলা ছোট্ট ছোট্ট তারকা দেখি, বিজ্ঞান বলছে এগুলো ছোট ছোট তারকা নয়, এক একটা তারকা সূর্যের থেকেও বড় আছে। সূর্যই হলো পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সূর্যের পাশে একটা তারকা আছে, তার নাম হচ্ছে ব্যাটেল জিউস। এই তারকাটা সূর্যের থেকেও এক হাজার গুণ বড়। বলেন আল্লাহু আকবার। এই চন্দ্র বলেন, সূর্য বলেন, তারকা বলেন, সব কিছু আল্লাহ প্রথম আসমানের নিচে সাজিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা কতটা ছোট, দারিমি শরীফের ভিতরে একটি হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই বিশাল বড় মরুভূমির মাঝখানে যদি ছোট্ট একটা আংটি ছেড়ে দেওয়া হয়, এই মরুভূমির মাঝখানে আংটি যতটা ছোট, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা ছোট্ট একটা আংটির মতো। সুবহানাল্লাহ বাসায় গিয়ে বললেন, জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমান ছোট্ট একটা আংটির মতো। এভাবে করে আল্লাহ তাআলা একটা দুইটা নয়, উনত্রিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন, সূরা মুলকের তিন নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ বলেন আল্লাতী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ বিশাল বড় বড় করে সাতটি আসমান তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই সাত আসমানের পরে হচ্ছে সিদরাতুল মুনতাহা। সাত আসমানের পরে কি? সেখানে থাকেন জিবরাইল সালাম। জিবরাইল সালামের কি পরিমাণ শক্তি একটা ঘটনা বললে বুঝতে পারবেন। কোরবানির সময় আসলে আমরা পশু জবাই করি কি করি না? আমাদের মসজিদের ইমাম সাহেবরা, খতিব সাহেবরা আমাদের পশুগুলো কোরবানি করে দেয়, ঠিক কিনা বলেন তো? পশু জবাই করার আগে আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার বুঝে শুনে উত্তর দেন, আল্লাহু আকবার বলার কয় ঘন্টা পরে পশু জবাই করা হয়? বুঝেন নাই? আল্লাহু আকবার বলার কয় ঘন্টা পরে পশু জবাই করি? সাথে সাথে, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেছেন, এই ঘটনা আমরা সকলেই জানি, ঠিক কিনা? তবে এখন কথা হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেছেন, আল্লাহু আকবার বলা শেষ, জবাই করতে কয়দিন লাগবে?
কয়দিন সময় লাগবে? আল্লাহু আকবার বলা শেষ। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি কিন্তু তোমার ইব্রাহিমকে পরীক্ষা করতে চাই, আমি আমার ইসমাইলকে জবাই করতে চাই না, তাড়াতাড়ি যাও, আগে জান্নাতে যাবা, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা রেখে দাও। বলেন আল্লাহু আকবার। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহায়, আর কোথায় ইব্রাহিম আলাইহিস সালামের অলরেডি আল্লাহু আকবার বলা শেষ। এমন সময় আল্লাহ আমাকে আদেশ করেছেন, এই আদেশ পাওয়ার সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমন ভাবে টান দিলাম, প্রথমে জান্নাতে গেলাম, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা রেখে দিয়েছি, এখনো দেখি ছুরি উপর থেকে নিচে নামতেছে। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন, জিবরাইল সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? জিবরাইল সালামের আরো দুইটা কাজ করতে কষ্ট হয়েছিল, আজকে থাক আর একদিন বলবো। আজকে শুনবে? ঘুমাচ্ছেন কারা কারা? হাত তোলেন। ওই যে ওই কয়জন ঘুমায়, বুঝে নাই? ওয়াজ শুনতেছেন তো আপনারা? ওয়াজ কি বুঝতেছেন? আচ্ছা, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। দ্বিতীয় নাম্বার, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। এই ঘটনা আমরা অনেকেই জানি, ঠিক কি না? তবে একটা প্রশ্ন আছে, হুজুর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তারাও তো নবীর সন্তান, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, নবীর সন্তান হয়ে নবী ইউসুফ ভাইকে কেন কূপের মধ্যে ফেলে দিল? প্রশ্ন আছে না নাই? কি বলেন, আছে না নাই? ইউসুফ আলাইহিস সালাম ছোট্টবেলা একটা স্বপ্ন দেখেছিলেন, সূরা ইউসুফে আছে। স্বপ্নের কথা যখন বাবার কাছে বলেছেন, বাবা ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরেছেন যে আমার বংশ থেকে ইউসুফ নবী হবে। বলেন সুবহানাল্লাহ। যখন বাবা বুঝতে পেরেছেন, তখন অন্যান্য সন্তানদের তুলনায় নবী সন্তানকে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? এই জন্য বাবা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে একটু বেশি ভালোবাসেন। কিন্তু বাকি যে এগারো জন সন্তান আছে তারা আর সহ্য করতে পারলো না। তারা চিন্তা করছে, যদি ইউসুফকে হত্যা করা হয়, যদি ইউসুফকে বিতাড়িত করে দেওয়া হয়, দেশ থেকে দেশান্তর করে দেওয়া হয়, ও অথবা যদি ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে মনে হয় বাবার অন্তর থেকে ইউসুফের প্রতি ভালোবাসা কমানো যাবে। একটু বুঝে শুনে বলেন তো, ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে যাওয়ার পরে বাবা ইয়াকুব আলাইহিস সালামের অন্তরে ইউসুফের প্রতি ভালোবাসা কমেছে নাকি বেড়েছে? কি বলেন, কমছে না বাড়ছে? কেমন বাড়া বেড়েছে? ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে যাওয়ার পরে বাবা ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চক্ষু দুটো অন্ধ করেছেন। বলেন আল্লাহু আকবার। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইয়াকুব আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালাম ছাড়া আরো এগারো জন সন্তান ছিল। কারো নাম ছিল শামুন, কারো নাম ছিল লাবি, কারো নাম ছিল ইয়াহুদা, কারো নাম ছিল বিনয়ামিন। ইয়াকুব আলাইহিস সালাম কোন সন্তানকে নাম ধরে ডাকতেন না, সকল সন্তানকে ইউসুফ ইউসুফ বলে ডাকতেন। বলেন আল্লাহু আকবার। এগারো জন সন্তান মিলে ষড়যন্ত্র করেছে, যদি ইউসুফকে হত্যা করা হয় অথবা কূপের মধ্যে ফেলে দেওয়া হয় অথবা দেশান্তর করে দেওয়া হয়, তাহলে মনে হয় বাবার অন্তর থেকে ইউসুফের প্রতি ভালোবাসা কমে যাবে। কমছে না বাড়ছে? ঠিক তদ্রূপভাবে পূর্বের সরকার মনে করেছিল, যদি আলেমদেরকে বন্দী করে রাখা হয়, যদি আলেমদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দেওয়া হয়, তাহলে মনে হয় বাংলার মানুষের অন্তর থেকে আলেমদের ভালোবাসা কমানো যাবে, স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে যাই, আলেমদেরকে বন্দী করে রাখলে, আলেমদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দিলে বাংলার মানুষের অন্তর থেকে আলেমদের ভালোবাসা কমানো যাবে না, ঠিক কিনা বলেন? তারা ষড়যন্ত্র করেছিল, জুলুম করেছিল, আলেমদেরকে হক কথা পর্যন্ত বলতে দেয় নাই, ঠিক কিনা? আলেমদের উপর যারা নির্যাতন করেছিল, জুলুম করেছিল, সেই আলেমরাই এখন কোরআনের ময়দানে কোরআনের হক কথাগুলো বলছে। যারা জুলুম করেছিল তারাই শেষ পর্যন্ত পিছনের দরজা দিয়ে হেলিকপ্টার দিয়ে পালাতে বাধ্য হয়েছে। যুগে যুগে যারা এই মানুষের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, আল্লাহ তাদের পতন ঘটিয়ে ছেড়েছেন। ভবিষ্যতে যারা জুলুম করবে, অন্যায় করবে, আল্লাহ তাআলা তাদের অবস্থা ফেরাউন আর নমরুদের মতো করে ছাড়বে, ঠিক কিনা বলেন? এজন্য সতর্ক থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিবে। কেনানের যে কূপে ফেলে দিবে, সেই কূপের নিচে পানি ছিল কম, কিন্তু বড় বড় পাথর ছিল। বলেন তো, নবী হোক আর ওলি হোক, নিচে পড়লে মাথা যদি পাথরের সাথে লাগে ফাটবে কি ফাটবে না? ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়েছে। বলেন তো, নিচে পড়তে কয়দিন সময় লাগবে? কয়দিন? সাথে সাথে পড়ে যাবে, ঠিক কি না? যখন ফেলে দিয়েছে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি কিন্তু আমার ইউসুফকে পরীক্ষা করতে চাই, আমি আমার ইউসুফকে কঠিন বড় বিপদে ফেলতে চাই না, তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ নিচে পড়ার আগে তুমি তোমার নূরের পাখাগুলো বিছিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহায়, আর কোথায় ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কূপের মধ্যে ফেলে দিয়েছে। এমন সময় আল্লাহ আমাকে আদেশ করেছেন, এই আদেশ পাওয়ার সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপরও আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমন ভাবে টান দিলাম, সাত আসমান ভেদ করে কেনানের সে কূপের কাছে গিয়ে আমি আমার নূরের পাখা বিছিয়ে দিয়েছি। এখনো দেখি ইউসুফ আলাইহিস সালাম উপর থেকে নিচে পড়তেছে। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন, জিবরাইল আলাইহিস সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তিন নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের লোকেরা আমার নবীকে একবার দুইবার নয়, টানা তিন তিনবার নবীজিকে বেহুশ করে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় বেহুশ অবস্থায় পড়েছিলেন, আমি অদম সেই জায়গায় গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ পেয়েছি। আমি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদেছি আর বলেছি, আল্লাহ, আমার নবীর চেহারা এত সুন্দর ছিল, কিভাবে তারা আমার নবীকে আক্রমণ করতে পারলো? অনেকে বলে ইউসুফ আলাইহিস সালামের চেহারা সুন্দর, ইউসুফ আলাইহিস সালামের চেহারা সুন্দর, কোরআন সাক্ষী, তবে ইউসুফ আলাইহিস সালামের চেহারা থেকে আমার নবীর চেহারা বেশি সুন্দর ছিল, ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামের চেহারা সুন্দর, কোরআন বলে সূরা ইউসুফ একত্রিশ নম্বর আয়াত, ওয়াকাত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আঙ্গুল কেটেছে, শুধু তাই নয়, তারা বলেছে মা হাদা বাশারা, এটা কোনো মানুষ না, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা হলো সম্মানিত ফেরেশতা। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের নারীরা আঙ্গুল কাটে, আর আমার নবীর চেহারা এত সুন্দর ছিল, কাফেররা নবীর চেহারা দেখেই মুসলমান হয়ে যায়।
সুতরাং নবীজির চেহারা কম সুন্দর ছিল না বেশি সুন্দর ছিল? সেই নবীকে তারা আঘাত করেছে, রক্তাক্ত করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাপড় দিয়ে যেখান থেকে রক্ত বের হয় রক্তগুলো মুছে দিচ্ছিলেন। রক্ত মুছতে মুছতে কাপড়টা ভিজে গেছে, আর রক্ত শোষণ করে না। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাপড়টা দিয়ে যেখান থেকে রক্ত বের হয় রক্তগুলো মুছতেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো নবীজি, যেই কাপড় দিয়ে মুছলে রক্ত আর শোষণ করে না, যেই কাপড় দিয়ে মুছলে রক্ত চামড়ার ভিতরে প্রবেশ করে না, কেন আপনি বারবার সেই কাপড় দিয়ে রক্তগুলো মুছতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ওরে যায়েদ, যদিও তায়েফের লোকেরা আমাকে চিনতে পারে নাই, কিন্তু আমার শরীরের এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, তায়েফের জমিন আমার রক্ত চিনতে এক সেকেন্ডও দেরি করবে না, সাথে সাথে জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক রক্তে রঞ্জিত হয়, চামড়ার মোজা ভেদ করে এক ফোঁটা রক্ত তায়েফের জমিনে পড়ে যাবে। বলেন তো নিচে পড়তে কয়দিন সময় লাগবে? সাথে সাথে পড়ে যাবে, ঠিক কি না? এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সাল্লামকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, ওয়া মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমার নবী যেখানে থাকবে সেখানে কোনো আযাব আসবে না। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার নবীকে রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। আমার নবী যেখানে থাকবে সেখানে কোনো আযাব আসবে না, কিন্তু আমার নবীর এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, আমি আল্লাহর অর্ডার দিতে হবে না, সাথে সাথে তায়েফের জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। যাও যাও জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার নবীর রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে তুমি তোমার নূরের পাখাগুলো বিছিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহায়, কোথায় আপনার রক্তের ফোঁটা জমিনে পড়ে যাবে? এমন সময় আল্লাহ আমাকে আদেশ করলেন, আদেশ পাওয়ার সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমন ভাবে টান দিলাম, সাত আসমান ভেদ করে তায়েফের জমিনে গিয়ে আমি আমার নূরের পাখাগুলো বিছিয়ে দিয়েছি। এখনো দেখি রক্তের ফোঁটা উপর থেকে নিচে পড়তেছে। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন? জিবরাইল সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? সেই জিবরাইল সালাম বলেন, জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম কি মনে আছে? ভুলে গেছে। মাঠের নাম কি? আরো জোরে বলেন। ছাব্বিশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইন, সূরা কফের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম কি?
এই মাজিদ নামক মাঠটা কত বড়? জিবরাইল সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাঠটা দেখার জন্য আমি আল্লাহর কাছে পারমিশন চাইলাম। আল্লাহ আমাকে পারমিশন দিয়া দিলেন। আমি জিব্রাইলের খাওয়া দাওয়া নাই, আমি জিব্রাইলের পেশাব পায়খানা নাই, আমি জিব্রাইলের ঘুমানোর কোনো প্রয়োজন হয় না, আমি জিব্রাইলের বিশ্রাম নেওয়ার কোনো প্রয়োজন হয় না। আমি জিব্রাইল ওই মাজিদ নামক মাঠে আমার ছয়শো পাখা দিয়ে ধারাবাহিকভাবে উড়া শুরু করলাম। টানা এক ঘন্টা নয়, একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয়, সত্তর বছর ধরে উঠতে লাগলাম, কিন্তু জান্নাতে মাজিদ নামক মাঠের কোনো কুল কিনারা খুঁজে পাই নাই। কি বুঝলেন? মাজিদ নামক মাঠটা ছোট না বড়? মাজিদ নামক মাঠটাই যদি এত বড় হয়, জান্নাত কত বড়? ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বল, আছে না নাই? সুতরাং জান্নাতে আমরা সবাই একসাথে থাকতে চাই, থাকবো তো ইনশাআল্লাহ। তাহলে কোরআনকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আসুন আমরা সেই কোরআন থেকে আলোচনা শুনি। সূরাতুল ফাতিহা। রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পবিত্র কোরআনুল কারীমের মূল সারাংশ আল্লাহ সূরা ফাতিহার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। আর সূরা ফাতিহার আয়াতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম তিনটি আয়াতের ভিতরে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহ কোনো আয়াত নাজিল না করতেন, শুধু সূরা ফাতিহার এই তিনটা আয়াত থাকতো, প্রথম তিনটা আয়াত। এই তিনটা আয়াত গবেষণা করে মুসলমানরা দুনিয়ার সকল হারাম কাজ ছেড়ে দিয়ে দুনিয়া থেকে তারা জান্নাত উপার্জন করতে পারত। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা আয়াত? প্রথম তিনটা আয়াত যদি কেউ গবেষণা করে সঠিকভাবে চলতে পারে, আর কোন আয়াতের দরকার নাই, তিনটা আয়াতই তার জন্য যথেষ্ট হবে জান্নাতে যাওয়ার জন্য। বলেন সুবহান। এক নম্বর আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এই সূরা ফাতিহা এমন একটা সূরা যে সূরার মাধ্যমে বান্দার সাথে আল্লাহ কথা বলে। বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে বলে হামিদানি আব্দি, my servant is praising me, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বলেন সুবহানাল্লাহ। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন কার সামনে দাঁড়ায়? আর জোরে বলেন কার সামনে? আমরা অনেকে নামাজে তাড়াহুড়া করি। আপনি কার সামনে দাঁড়ায় কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? কার সামনে দাঁড়িয়ে কাকে ব্যস্ত দেখাচ্ছেন? দোকান আছে, ব্যবসা আছে, ক্ষেত খামার আছে, আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকে ব্যস্ত দেখাচ্ছেন, সে আল্লাহর সামনে একদিন হাজির হতে হবে, ঠিক কি না? তাহলে সকল প্রশংসা হবে একজনের জন্য, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
খাওয়ার সময় শুরুতে একটা দোয়া আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? প্রতিটা কাজের শুরুতে দোয়া পড়লেই প্রশংসা হবে কার? আরো জোরে বলেন কার? তাহলে এক নম্বর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রথমে আমরা আল্লাহর প্রশংসা করছি, যে সমস্ত প্রশংসা কার জন্য? এরপর আমরা বলছি আল্লাহর গুণকীর্তন করছি, আর রহমানির রহিম, he is the most merciful, তিনি হচ্ছেন দয়াময়, তিনি হচ্ছেন দয়ালু। আল্লাহর থেকে বড় দয়াময় মেহেরবান আর কেউ আছে? কি বলেন, আর কেউ আছে? তারপর আমরা বলছি মালিক ইয়াউমিদ্দিন, he is the owner of the day of judgment, তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক। একদিন বিচার হবে, সেদিন কড়ায় গন্ডায় হিসাব দেওয়া হবে, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বোঝাতে চেয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা হবে আমি আল্লাহর, তবে তোমরা ভালো করে স্মরণ রাখো আর রহমানির রহিম, আমি কিন্তু দয়াময়, আমি কিন্তু মেহেরবান। দুনিয়াতে চুরি করবো আমি আল্লাহ কিচ্ছু বলবো না, দুনিয়াতে ডাকাতি করবো আমি আল্লাহ কিচ্ছু বলবো না, তবে মালিকি ইয়াউমিদ্দিন, একদিন বিচার হবে, ওই দিন কড়ায় গন্ডায় হিসাব নেওয়া হবে, ঠিক কি না? এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন। একজন মালিক, খুব দয়াময় মালিক, সে একটা গোলাম ক্রয় করেছে। এখন তো গোলামের যুগ নাই, কাজের লোক বলা হয়, আগে ছিল গোলাম। মালিকটা খুব দয়াময় মেহেরবান, সে কি করেছে, একটা গোলাম ক্রয় করেছে। ক্রয় করার পরে গোলামকে বলেছে, গোলাম তোমার তেমন কোনো কাজ নাই, তবে একটা রুলস রেগুলেশন তোমাকে ফলো করতে হবে, এই দাগের ওই পারে যাবা না, দাগটা ক্রস করবা না, তোমার লিমিট এই দাগ পর্যন্ত, দাগের ওই পাশে যাওয়া যাবে। গোলাম টুকটাক করে যা পারে করে।